আপনি কুয়েতে মাদকের সাথে যুক্ত ছিলেন, আপনি কুয়েত ত্যাগ করতে পারবেন না অপরাধের সাজা না ভোগ করা পর্যন্ত। আপনার নামে ফৌজদারি মামলা রয়েছে, আপনি সমস্যার সমাধান ছাড়া কুয়েত ত্যাগ করতে পারবেন না। আপনার নামে মোবাইল সংক্রান্ত অভিযোগ রয়েছে, এই সমস্যার সমাধান ছাড়া আপনি কুয়েত ত্যাগ করতে পারবেন না। কুয়েত সরকারের ঘোষিত সাধারণ ক্ষমা শেষ হচ্ছে 17ই জুন। 17 তারিখের পর আপনি পারবেন না। সারা কুয়েত জুড়ে festoon, banner, print, electronics media সহ আরও বিভিন্ন মাধ্যম ব্যবহার করা হচ্ছে, প্রচার প্রচারণা চালানো হচ্ছে।
17 June পর্যন্ত পারেন। আপনি কুয়েত ত্যাগ করতে পারেন বা রেসিডেন্সি অ্যাফেয়ার্স বিভাগসমূহে গিয়ে আপনার রেসিডেন্সির আইনি অবস্থা সমাধান করতে পারেন।
এই সময়ের মধ্যে আপনি সাধারণ ক্ষমার সুযোগ নিয়ে দেশে চলে যান অথবা জরিমানা দিয়ে বৈধতা অর্জন করুন।
17 জুনের পরে পারবেন না। আপনি রেসিডেন্সি অ্যাফেয়ার্স বিভাগসমূহে গিয়ে আপনার রেসিডেন্সি
17 তারিখের পর আপনি এই সুযোগ আর পাবেন না। টোটাল প্রক্রিয়াটি এমন। 4 তারিখ একটি ফ্লাইটে আমার লোক বাংলাদেশে আসার কথা, কিন্তু আসেনি। তিনি কোথায় আছে, কি অবস্থা তাও জানি না। এখন কি করব? বাংলাদেশ থেকে একজন জানতে চেয়েছেন। আপনারা অবগত রয়েছেন, সাধারণ ক্ষমা শুরু হওয়ার পর থেকে আমরা একে একে বহু বাংলাদেশিকে কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দরে আটক হতে দেখেছি, বহু প্রবাসীকে আটক হতে দেখেছি জাওয়াজাতে যাওয়ার পর, বহু প্রবাসীকে আটক হতে দেখেছি সিআইডিতে যাওয়ার পর, বহু প্রবাসীকে আটক হতে দেখেছি কুয়েতের বিভিন্ন গভর্নমেন্ট সেক্টরে যাওয়ার পর। তারা কেন গিয়েছিল এই জায়গাগুলিতে? সাধারণ ক্ষমার সুযোগ নিয়ে দেশে যাওয়ার জন্য। এখানে হচ্ছে মূল কথা, কুয়েতের সরকার এবার যে সাধারণ ক্ষমা ঘোষণা করেছে, শুধুমাত্র আকামার যে জরিমানা আসে প্রতিদিন 2 দিনার করে, এই জরিমানাটি সম্পূর্ণ মাফ করে দেওয়া হয়েছে যারা কুয়েত ত্যাগ করবে নির্ধারিত 3 মাসের মধ্যে। এই সময় চাইলে একজন প্রবাসী যে পরিমাণে জরিমানা এসেছে তা দিয়ে বৈধতা অর্জন করতে পারবে, যদি সুযোগ থাকে। বৈধতা অর্জন করতে গেলে অনেকগুলো স্টেপ শেষ করতে হয়, যা একজন বাংলাদেশির পক্ষে সম্ভব নয়। টোটাল এই প্রক্রিয়ায় আমরা মাত্র 2 জন বাংলাদেশিকে পেয়েছি যিনি বৈধতা অর্জন করেছিলেন, যেখানে যেই কুয়েতির কাছ থেকে তিনি এসেছিলেন তার অনুমতি ছিল এবং যার কাছে গেছেন সেও এই কাজে তাকে সহযোগিতা করেছে। আমাদের কাছে যে তথ্য, সেই তথ্য অনুযায়ী আমি 2 জন বাংলাদেশি পেয়েছি। আপনারা যদি অবগত থাকেন বা বৈধতা অর্জন করেছেন, অবশ্যই ভিডিওতে কমেন্টস করবেন তথ্য উপাত্ত নিয়ে, যাতে করে একজন বাংলাদেশি লাভবান হতে পারে, যেহেতু সাধারণ ক্ষমার আর বেশি বাকি নেই। এখন কথা হচ্ছে যে আটকের ব্যাপারটা কেন আসছে, কেন আমরা আটক হওয়ার আগে এই সমস্যাগুলোর সমাধান করছি না, এটি হচ্ছে বাংলাদেশিদের জন্য গুরুত্বপূর্ণ। কুয়েত এয়ারপোর্টে কাদেরকে আটক করা হচ্ছে? যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা রয়েছে, যাদের বিরুদ্ধে ফৌজদারি মামলার অভিযোগ রয়েছে, যাদের বিরুদ্ধে মাদকের অভিযোগ রয়েছে, যাদের বিরুদ্ধে নানা ধরনের অপরাধের অভিযোগ রয়েছে।
এখন এই প্রক্রিয়াটি তারা কিভাবে সম্পূর্ণ করত? হ্যাঁ, সম্পূর্ণ করতে পারত কুয়েতের ভেতরে থাকাকালীন, কিন্তু তারা কি করেছে, টিকিট কেটে এয়ারপোর্টে চলে গেছে। এয়ারপোর্টে যাওয়ার পর ইমিগ্রেশন ধারাবাহিকভাবে তাদের আইনের যে প্রক্রিয়া সেটি সম্পূর্ণ করেছে, তাকে আটক করে জেলে পাঠিয়ে দিয়েছে। সাধারণ ক্ষমা শুরু হওয়ার পর থেকে বেশ কয়েকজন আটক হয়েছিল। তাদের আপনজনের প্রশ্ন, এই লোকগুলোকে কবে পাঠাবে? এই প্রশ্নের উত্তর এটি নির্ভর করছে কুয়েতের সিদ্ধান্তের উপর। আপনাকে অপেক্ষা করতে হবে, এখানে আপনার কিছুই করার নেই। তারা যখন এই প্রক্রিয়াগুলো সম্পূর্ণ করবে তখনই শুধুমাত্র আপনার প্রিয়জনকে দেশে পাঠিয়ে দেবে। মানে তিনি যে অপরাধে অভিযুক্ত হয়েছেন সেই অপরাধের প্রক্রিয়া সম্পূর্ণ হওয়া ছাড়া তাকে কুয়েত থেকে দেশে পাঠাবে না। এখন এই প্রক্রিয়ায় যারা আটক হচ্ছে এখানে তাদের ভুল, কারণ আমি বা আমার মতো অগণিত মানুষ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিদিনের নির্দেশনাগুলো প্রচার করছে। আমি আমার সাধারণ ক্ষমা সংক্রান্ত প্রতিটি ভিডিওতেই বলেছি, কুয়েতের সরকার এবারকার সাধারণ ক্ষমার সুযোগ দিয়েছে শুধুমাত্র আকামার যে জরিমানা সেটি মাফ করে দিয়েছে। আপনার যদি 100 পয়সা বাকি থাকে কুয়েতে, আপনি সেই 100 পয়সা পরিশোধ না করেও কুয়েত ত্যাগ করতে পারবেন না, কুয়েতের সরকারের স্পষ্ট ঘোষণা। এখন জরিমানা কিভাবে হতে পারে? যেমন আমরা রেকর্ড সংখ্যক প্রবাসী মোবাইল খরিদ করেছি কিস্তিতে, সিম কোম্পানিগুলো থেকে বা বিভিন্ন শপ থেকে, হাইপার মার্কেট, সুপার মার্কেটগুলো থেকে, সেই টাকা পরিশোধ করে নিই। এখন এই টাকা পরিশোধ করতে আমাকে এয়ারপোর্টে আটক করা হচ্ছে। আমার বিরুদ্ধে ফৌজদারি মামলা রয়েছে, আমার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার মামলা রয়েছে, আমার বিরুদ্ধে অগণিত অপরাধের মামলা রয়েছে। এই সমস্যাগুলো সমাধান করা ছাড়াই আমি সাধারণ ক্ষমার সুযোগ নিয়ে দেশে যেতে চাচ্ছি। এখানেই ঝামেলাটা বেড়েছে, কারণ সাধারণ ক্ষমা তো এই ব্যাপারগুলোর জন্য দেওয়া হয়নি, সাধারণ ক্ষমা দেওয়া হয়েছে আকামার জরিমানার জন্য। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, বা যারা বুঝেননি তারা কমেন্টস করুন কি বুঝতে পারেননি। আপনি এই তথ্য উপাত্তগুলো এখনই শেয়ার করে দিন অগণিত মানুষের মাঝে যারা এখনো সাধারণ ক্ষমার সুযোগ নিয়ে দেশে যাওয়ার অপেক্ষায় রয়েছে, যারা ভাবছে বাকি কয়েকদিনে এই সুযোগটি কাজে লাগাবে। যে লোকটিকে গতকাল কুয়েত এয়ারপোর্ট থেকে আটক করা হয়েছে তার জন্য একই প্রক্রিয়া, তার অপরাধের উপর নির্ভর করবে তিনি কবে দেশে যেতে পারবেন। এখানে আমরা প্রবাসীরা যে ভুলটি করছি তা হচ্ছে আমাদের প্রিয়জন বা আপনজনকে দুশ্চিন্তায় ফেলছি, সঠিক তথ্য উপাত্ত তাদের সাথে শেয়ার না করে। আপনার বিরুদ্ধে কুয়েতে কোনো অভিযোগ থাকলে আপনি পরিবারের সাথে এটি শেয়ার করতে পারেন, কারণ আপনি অপরাধ করেছেন, এটার জন্য আপনাকে সাজা পেতে হবে, অপরাধের শাস্তি আছে। এই প্রক্রিয়া থেকে আপনি বাঁচতে পারবেন না। আপনি নিজে তো এটি ভোগ করছেন, পাশাপাশি আপনার পরিবারের সদস্যগুলোকে ধোঁয়াশার মধ্যে ফেলছেন। এখন আপনার পরিবারের লোকজন আপনাকে খুঁজে ফিরছে দিনের পর দিন, মাসের পর মাস। এই সমস্যার সমাধান আপনার কাছে। আপনার নামে যদি কোনো অভিযোগ থাকে, আপনি যদি অপরাধী হয়ে থাকেন, অবশ্যই পরিবারের সদস্যদের সাথে এটি শেয়ার করবেন, এতে করে তারা দুশ্চিন্তা মুক্ত থাকবে। চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।